কক্সবাজারে এসেছি আর সমুদ্রের নিচে কি আছে তা দেখতে যাব না, তাই দেখতে চলে গেলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, যেহেতু ফিশ ওয়ার্ল্ডের সব কিছুই একটু একটু করে নিয়েছি আর সমুদ্রের নিচে কত কিছু আছে এক ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক ভিডিও কেটেও দিয়েছি। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আমরা গিয়েছিলাম, এখানে অনেক কিছু আছে সমুদ্রের নিচে, কত প্রাণী যা আগে কখনো দেখিনি, সেটা দেখার জন্য চলে গেলাম আমরা। টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে ভিতরে ঢুকে যাচ্ছে আমার জামাই, আমার ছেলেরা, আর আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরটাতে তারা ভিতর দিকে ঢুকে যাচ্ছে। পাশের ভাইগুলোকে দেখতে পাচ্ছেন, এরা বিদেশ থেকে এসেছে, এদের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে। আর এত লম্বা, ওদের কাছে দাঁড়াচ্ছি তো মনে হচ্ছে আমি একেবারেই ছোট। আর এখানে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা নাকি ভয়ঙ্কর মাছ, পিরানহা মাছ। এই মাছের অনেক বড় বড় দাঁত আছে, সবচেয়ে ভয়ানক মাছ এটা। এটা দেখতে সত্যি সত্যি অনেক ভয়ঙ্কর লাগছিল। আর এটা হচ্ছে ক্যাটফিশ, বিশাল বড় ক্যাটফিশ, স্বাদু পানির মাছ, এটা সবচেয়ে বড় মাছ ছিল। আর আমার ছেলেরা এই মাছগুলো দেখে খেলা করছিল, বারবার ওদের সাথে কথা বলার চেষ্টা করছে। আমার ছোট ছেলেটা একটু প্রথমে ভয় পাচ্ছিল, পরে ওর ভয় যখন ভেঙে গেছে তখন সেই মজা করেছে। আর আমার ছেলেটা এখানে মাছদের খাওয়াচ্ছে, ফিডার খাওয়াচ্ছে। আর সবগুলো মাছ একসাথে কি অবস্থা, সবাই চলে আসে খাওয়ার জন্য। ভালোই লাগছিল ভিতরে ঢুকে, ওরা দুইজন খুব মজা করেছে। আর এটা হচ্ছে হলুদ তোতা সিসলির, দেখতে কত সুন্দর। আর এটা হচ্ছে টেলিস্কোপ, চোখটা দেখতে কি ভয়ঙ্কর, দুই চোখটা উঁচু উঁচু, দেখতেও কিন্তু সুন্দরই লাগছিল। আর এখানে আছে লবস্টার, অনেকগুলো লবস্টার একসাথে, মানে দেখে এতই ভালো লাগছিল। সমুদ্রের নিচে কত সুন্দর সুন্দর মাছ, এই মাছটাও দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে টাইগার মাছ। আর কত নাম আর কি, অত নাম সমস্তটা উঠাতে পারিনি। আর এটা হচ্ছে রেইনবো মাছ, দেখুন কি সুন্দর, ভালোই লাগছিল সবগুলো দেখতে। এটা নতুন এডিশন এই মাছটা। চারিদিকে শুধু অ্যাকোয়ারিয়াম, ভেবেছিলাম শুধু নিচতলায় হয়তো মাছগুলো আছে, কিন্তু এখানে তিনতলা পর্যন্ত শুধু মাছ আর মাছ। তিনতলায় উঠে অবশ্য বাচ্চাদের খেলনা আছে, যে এখানে অক্টোপাস ঘুমোচ্ছে। আর এটা হচ্ছে রকেট নাকি জানি একটা মাছ, দেখতে ভালোই লাগছিল। আর আমার ছেলে দেখুন মাছগুলো দেখে আর মাথায় হাত দিয়ে বলে আল্লাহ আল্লাহ এরকম করে, আর খুব মজা করে। এটা হচ্ছে রেড ঘোস্ট কাব, মানে এটা ভূতের হচ্ছে কাঁকড়া। আর এখানে যে শার্ক দেখা যাচ্ছে, আর এই মাছটা দেখুন, দেখে মনে হচ্ছে আমাদের সাথে কথা বলছে, হাসছে। খুব ভালো লাগছিল মাছগুলো দেখে, মনে হচ্ছে সমুদ্রের নিচে আমরা চলে এসেছি। মাছগুলো আমাদের দেখছিল।
দেখুন কথা বলার মতো করছে, এখানে কচ্ছপ ডিম পেড়ে রেখেছে। আর আমরা এখন উপরে দুই তলায় উঠে যাচ্ছি। দুই তলায় উঠে আরও অনেক রকমের কিছু আছে। দুই তলাতে বেশি হচ্ছে কাঁকড়া দেখা যাচ্ছে, বিভিন্ন প্রজাতির কাঁকড়া। এখানে সবচেয়ে বড় কাঁকড়া এখানে আমি দেখা পেয়েছি। কাঁকড়া দেখে আমার সেই ভয় লেগেছে। এই কাঁকড়াটা সবচেয়ে বড় ছিল, মানে যতগুলো কাঁকড়া আমি দেখেছি তার মধ্যে। আর এখানে সবচেয়ে বড় শামুক, দেখুন কত বড় শামুক, জীবনে প্রথম আমি এত বড় শামুক দেখেছি। আর এইটা হচ্ছে ডেকোরেশন করে রেখেছে এক পাশের দেয়ালটা, ভালোই লাগছিল, গ্রামীণ একটা পরিবেশ দিয়ে রেখেছে। আর এখানে বিভিন্ন রঙের মাছ। আর যে দেখুন ভুতুড়ে মাগুর মাছ, এই মাছটা নাকি ভুতুড়ে মাগুর মাছ বলেন। এটা হচ্ছে জেলি ফিশ। জেলি ফিশটা কত সুন্দর করে সাঁতরাচ্ছে। আমার তো এই ফিশটা দেখে খুবই ভালো লাগছিল, কত সুন্দর করে উঠে উঠে যাচ্ছে। দেখুন সমুদ্রের নিচে যে কত কিছু আছে যা কল্পনার বাহিরে, আরও অনেক কিছু আছে। তারপর আমরা তিনতলায় উঠে গেলাম। এখানে ভিডিও করা মানা, আমি যেহেতু জানতাম না তাও একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে যখন সবাই বললো যে এখানে ভিডিও করা যাবে না আপু, তখন আর এখানে ভিডিও আমরা করিনি। তারপর আমরা এখান থেকে আর একটু ভিডিও করেছি। এখানে আমার জামাই বলছিল আলাদিনের চেরাগ, এখানে চেরাগে ঘষা দিয়ে দেখি আলাদিন আমাদের কি দেয়, মজা করছিল। আর এখানে দেখুন কত সুন্দর চায়ের পেয়ালা, আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু এগুলোর দাম আল্লাহ অনেক বেশি। তারপরে তিনতলায় উঠে দেখি এখানে তিনতলায় শুধু খেলনা আর বাচ্চাদের খেলার জিনিস আর খাবার। মানে এখানে উঠলে বাচ্চাদের আর একটু খরচ বেড়ে যাবে যারা আসবে। এখানে খেলনা দেখে বাচ্চারা খুবই খেলতে চায়। এখানে আমার ছেলে গাড়িতে উঠে গাড়ি চালাচ্ছিল, 2-3টা পাক দিতে আর কান্না শুরু করে দিয়েছে। এখানে আমার বড় ছেলে গেমস খেলছে। আমার ছেলে গেমস খেলা দেখে ছোটজন আবার ও খেলবে গেমস, ওই জন্য ওকেও বসিয়ে দিয়েছি আমি, ও খেলছে। আর এখানে খেলাধুলা করার পরে আমরা আর কিছুক্ষণ এখানে থাকার পরে চলে গিয়েছি। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের উপরে নিচ দিয়েও ঢুকতে হয় আর উপরে তিনতলা দিয়ে বের হতে হয়। তিনতলায় বাচ্চাদের গেমস জোন আছে, এখানে বাচ্চারা খেলা করলেই তারপরে হচ্ছে আমরা এখান থেকে নিচে চলে গিয়েছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এই দুটোই করে দিবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।